হ্যালো, আসসালামু আলাইকুম। কিরম আছো সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা সবাই কম বেশি জানো যে কয়দিন আগে আমি খুলনা গেলাম পরীক্ষা দিতে। তো আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে আমার সোয়ালটার শরীরটা একটু খারাপ হইল। তো আমরা ঢাকায় ওরে ছোটোবেলাতে যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের সাথে ওই সময় আমি কন্ট্যাক্ট করতে পারছিলাম না, সেই জন্যই খুলনা শিশু হাসপাতালে নিয়ে গেলাম। সেই জায়গায় কী ঘটিছে সেইটা জানানোর জন্যই, সেটা তোমাকে কাছে শেয়ার করার জন্যই আমি আর কি এই ভিডিওটা করে রাখলাম। দেখো, এই জায়গায় আমারে আমি ওর ডাক্তারের দ্বারে নিয়ে গেলাম, রাত তখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে। অত রাত্রে আমি আসলে ঢাকায় কন্ট্যাক্ট করতে পারছিলাম না, সেজন্যই। তো এই যে খুলনা শিশু হাসপাতাল লেখা আছে, দেখো, এই যে ডাক্তারের সাইন টাইন সব কিছু দেয়া আছে। হ্যাঁ, এই জায়গায় উল্লেখ করে লিখা বাচ্চার বয়স। ডাক্তার আমার কাছে বলিছে যে বাচ্চার এই হচ্ছে বয়স, ওজন, বয়স সব কিছু, চার মাস তিন দিন। তো সব কিছু বলার পরে ওনার আমার বাস ইয়ার আরিয়ানের সমস্যা ছিল হচ্ছে ওর ওই পায়খানায় একটু সমস্যা হচ্ছিলো, দিনে চার পাঁচবার ছয়বার বাথরুম হচ্ছিলো, বাথরুমটা একটু অন্যরকম আর কি হচ্ছিলো, মনে হচ্ছিলো গ্যাস বা আমাশয় টাইপের কিছু। তো ওরা এই জায়গায় আমার ছেলের জন্য ওষুধ লিখছে, দুইটা ওষুধ। আমি আল্লাহর রহমত, আসলে তোমরা বাচ্চাকে ওষুধ খাওয়ানোর আগে প্লিজ একটু সতর্ক হও। আল্লাহর রহমত যে আমি খেয়াল করছিলাম, এই যে ওষুধটা দেখো, এই ওষুধটা লেখা আছে যে পেডিয়াট্রিক, ওই উপরে দেখো ছোট করে লেখা আছে বাচ্চাদের জন্য। অথচ এই যে ওষুধটা মেট্রিল, মেট্রিল এই ওষুধটা উনি কি হিসাবে দিল, কেন দিল, এটা এক বছরের পরের বাচ্চাদের খাওয়ানো যায়, তার নিচের বাচ্চাদের খাওয়ানো যায় না। এক বছরের নিচের বাচ্চাদের সব ওষুধে হয় পেডিয়াট্রিক লেখা থাকে, না হলে ড্রপ লেখা থাকে। হ্যাঁ, এইখানে সব কিছু বিস্তারিত দেয়া আছে এক বছর বয়সের পরের থেকে বাচ্চাদের জন্য এই মেট্রিল দুইশো এমজিটা। তাহলে এই এরকম একজন সরকারি হাসপাতালের এরকম এমবিবিএস ডাক্তার কি করে একটা চার মাসের বাচ্চারে এই ওষুধটা দেয়, যেখানে এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে এক বছরের পরের বাচ্চাদের। দেখো এখানে কিন্তু একদম সুস্পষ্ট করে সুন্দর করে লেখা আছে। এমনকি আমি পরে গুগলে সার্চ করছি, অন্য ডাক্তারের ওপিনিয়ন নিছি। তো এই ওষুধটা যদি আমি খাওয়াই ফেলতাম, আমি জানি না যে কি হইতো, আমি খাওয়াই নাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, কিন্তু খারাপ কিছু তো হইতে হতে পারতো। দেখো এই ওষুধটাই কি সুন্দর করে লিখেছে পেডিয়াট্রিক ড্রপস, কিন্তু ওই ওষুধটা হচ্ছে কিছুই লেখা নেই। পরে ওই ওষুধটা পেডিয়াট্রিক লেখা নাই বলে কিন্তু আমি হচ্ছে ওইটারে আর কি সন্দেহ হয়েছে। পরে হচ্ছে আমি গুগল সার্চ করছি, ভিতরের যে ডেসক্রিপশন লেখা থাকে সেটা করছি। তো তোমরাও একটু সতর্ক হইও। আল্লাহ আমার ছেলেটারে রহমত করছে, আলহামদুলিল্লাহ।